আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সে এসেছি সীতাকুণ্ডে পাহাড়ে। এই অনেকদিন পরে জীবনে প্রথম আসলাম পাহাড় দেখতে। আপনাদের সাথে থাকুন, আপনারাও ঘুরে ঘুরে দেখাবো পাহাড়। এই যে অনেক উঁচু পাহাড়, আর জীবনে এভারেস্ট জয় করার দরকার আছে। এটা আমাদের খুব আসুন, আমাদের সাথে আসুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন লাগছে ওপরে উঠতে? কষ্ট কষ্ট তো খুবই।
ভালোই লাগছে ভাই, কষ্ট অনেক।
হ্যাঁ
নাম থেকে কেমন?
নামতে ওঠার চাইতে একটু কষ্ট কমই, ভালো লাগছে, অনেক
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ
অ্যাডভেঞ্চারাস।
ফার্স্ট টাইম মনে হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসি। হ্যাঁ,
একজনের কথা অবশ্য শোনালাম, খুবই খুবই কষ্ট হয়েছে, কথাই বলতে পারতেছে না। আসুন আমাদের সাথে আসুন। হ্যাঁ দর্শক আসেন, আপনাদের সেই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি সেই পাহাড় ওঠার। অবশ্যই আপনাদের একটা কথা জানানো উচিত, আপনারা যখন উঠবেন তখন অবশ্যই লাঠি না নিয়ে উঠবেন না। দেখছেন, লাঠি না নিয়ে উঠলে খুবই কষ্টকর। আমরা তো উঠতেছি খুব কষ্টে, শুধু আপনাদের দেখানোর জন্য পাহাড়টা ঘুরে ঘুরে। দেখো সামনে উঠছে, এখন অনেক পথ, এখন অনেক দূর। একটু উপরের দিক দেখেন, এখনও অনেক উঁচুতে উঠতে হবে আমাদের। আপনাদের সেই পুরো স্থানটা দেখাতে গেলে আরও উপরে ওঠা লাগবে। আপনাদের একটু সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
এবং আমরা উঠছি সেই পাহাড়ে, এবং উঠতে উঠতে এখানে প্রাচীন যে মাটি, যে সভ্যতা, সেখানে আগে সনাতন ধর্ম, যারা প্রাচীন ধর্ম, তাদের মূর্তি স্থাপনা, এখানে একটা মন্দির আছে এবং এখানে এটা একটা তীর্থস্থান বলতে পারেন।
উফ, দীর্ঘ 2 ঘন্টা পর আমরা পাহাড়ে উঠতে সক্ষম হয়েছি। ও কি আনন্দ!
ভিডিও কর। আমরা এখন
দেখুন কত সুন্দর দৃশ্য।
কাক কই কাক কই।
অবশেষে আমরা এই দৃশ্যটা আপনাদের দেখাতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। আমরা উপরে উঠে দেখলাম এখন উপরে আকাশটা যেন আমাদের একেবারে কাছে, আমরা যেন মনে হয় ছুঁতে পারবো এরকমটাই মনে হচ্ছে। আর চারিদিকে তাকালে কত সুন্দর মনে হচ্ছে যে অপরূপময় এই বাংলাদেশ, এত সুন্দর। না, বাংলাদেশ বলা ভুল, পুরোটা পৃথিবী মনে হচ্ছে যে হাতের মুঠোয় চলে আসছে, সব কাছাকাছি মনে হচ্ছে আমাদের।
না রেখে গেছি।